নয় হাজার পাঁচশো টাকায় আসুসের ল্যাপটপ, নয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ডেলের ল্যাপটপ, দুটাই নয় হাজার পাঁচশো টাকা, দুইটা না, এগুলোর আপনি শপে আসলে আট দশটা দেখে নিতে পারবেন।
এই দুইটাই নয় হাজার পাঁচশো করে। ডেলের ল্যাপটপ, আসুসের ল্যাপটপ নয় হাজার পাঁচশো করে।
একদম brand new seal pack box, এখানে কিন্তু যে ক্যামেরাটা এখন আনবক্স হয় নাই, একদম ইনটেক আছে।
ওকে,
যারা কিবোর্ড ছাড়া ল্যাপটপ চাচ্ছেন, যেটা আপনি ট্যাবের মতো করে স্ট্যান্ড দিয়ে ইউজ করতে পারবেন, এইচপি প্রোবুকের Pro X two, Core i five, Core i ফাইভের প্রসেসর, এটাও চার একশো আঠাইশ, ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম বারো হাজার পাঁচশো টাকা প্যানাসোনিক ল্যাপটপ,
বারো হাজার পাঁচশো টাকা প্যানাসোনিক গেমিং প্রসেসরের লেনোভো থিঙ্কপ্যাডের X three nine five, Ryzen five Pro three thousand সিরিজের ফুজিৎসু জাপানিজ ল্যাপটপও পাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো।
এর স্ক্রিন সাইজ একটু বড় সড়ো, এটাও সেলেরনের নাইন জেন। তোশিবা ব্র্যান্ডের ডায়নাবুকের ল্যাপটপ, এটা হচ্ছে আপনার core i three four generation, আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, work station laptop, Core i ফাইভের প্রসেসর, রাফ অ্যান্ড টাফ, চব্বিশ ঘন্টা একটানা ইউজ করবেন।
হুম হুম okay,
এক্স ওয়ান কার্বন, একবারে ওয়ার্ল্ডের মধ্যে সুপার স্লিম ল্যাপটপগুলোর মধ্যে এটা একটা। এইচপি এলিটবুকের eight four zero G seven, full fresh metal body, silver white colour, Core i ফাইভের টেন, ডেল ল্যাটিটিউডের three one nine zero two in one, professional কাজের জন্য বেস্ট একটা ডিভাইস, মাত্র তেরো হাজার নশো টাকা।
তেরো হাজার।
H P ZBook fourteen U G seven Firefly laptop যারা চাচ্ছেন, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ইন্টেল সেলেরনের নাইন জেনারেশন, যেটাতে আপনি ফ্রিল্যান্সিং, কোডিং, প্রোগ্রামিং সব কাজ করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে মাউস, মাউস প্যাড, ল্যাপটপের ব্যাগ থাকবে আমাদের, ব্র্যান্ডিং করে একটা ব্যাগ পাবেন, কিবোর্ড পাবেন, এগুলো সব গিফট পাচ্ছেন।
ওকে,
থেকে আমাদের স্টার্টিং প্রাইস প্রত্যেকটা ল্যাপটপের সাথেই পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ইউজড ল্যাপটপ কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসছে ভিউয়ার্স। আজকে কিন্তু ধামাকা অফার প্রাইসের ল্যাপটপ থাকবে, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ল্যাপটপ, দশ হাজার পাঁচশো টাকায় পাবেন, বারো, চোদ্দো, পনেরো, বিশ এবং এক লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ইউজড ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। আপনার যেমন পছন্দ তেমন বাজেটের মধ্যে কিন্তু ল্যাপটপ নিতে পারবেন। আজকে আমরা চলে আসছি ফরেন ল্যাপটপের সামনে, দেখতে পাচ্ছেন জুবাইর ভাইকে। ভাইয়া, আজকে তো হিউজ কালেকশন রাখছেন, নতুন বছর উপলক্ষে কি অফার থাকবে আমাদের ভিউয়ার্সের জন্য?
জানুয়ারি মাস জুড়ে প্রত্যেকটা ল্যাপটপের রেগুলার প্রাইসের চাইতে মিনিমাম এক হাজার থেকে পাঁচ হাজার টাকা একদম ডিসকাউন্ট, একদম ডিসকাউন্ট।
ফ্ল্যাট ডিসকাউন্ট করে দেবেন একদম। হ্যাঁ, ওকে, তো আমরা এক এক করে সবগুলো ল্যাপটপই দেখবো। ভাইয়া, শুরুতে আমাদের একটু লোকেশনটা বলে দিন।
আমাদের শপটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, গোলচত্বরে আসলে পেয়ে যাবেন মেট্রো রেল, মেট্রো রেলের পিলারগুলো ফলো করতে পারেন। দুইশো একান্ন বাউন্ন নম্বর পিলারের সাথেই রাব্বানী হোটেল, খাবার হোটেল, এটার দুই তলায় Foreign Laptop.
ওকে, চমৎকার। চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার থাকবে ভিউয়ার্স, এই নাম্বারে যোগাযোগ করবেন। আরও বিস্তারিত আমরা ভিডিওর মাঝখানে বলে দেবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভাই, শুরুতে আমাদের কোন ল্যাপটপই দেখাচ্ছেন আজকে?
আজকের শুরুতে আমরা দেখব হচ্ছে একদম পপুলার সিরিজ এইচপি ব্র্যান্ডের এলিটবুকের জি সিক্স।
জি সিক্স, হ্যাঁ
এটা হচ্ছে G six Core i seven, Core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পুরোটাই metal body, silver white colour, একদম ultra slim, full fresh condition.
হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার নশো টাকা।
তেত্রিশ হাজার নয়শো।
তেত্রিশ হাজার নশো টাকায় G six Core i seven, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, অ্যান্ড জি ফাইভটাও same price, G five G six দুটোই সেম প্রাইস, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, I সেভেনের এইট জেন, ফুল ফ্রেশ, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
দেখেন ভিউয়ার্স, কোর I seven এর এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির একটি ল্যাপটপ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকার মধ্যে
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
I ফাইভটা পাবেন আমাদের কাছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে মাউস, মাউস প্যাড, ল্যাপটপের ব্যাগ থাকবে আমাদের, ব্র্যান্ডিং করে একটা ব্যাগ পাবেন, কিবোর্ড পাবেন, এগুলো সব গিফট পাচ্ছেন।
Gift থাকবে না সাথে ভাই? ওকে, চমৎকার।
সাথে অরিজিনাল চার্জার, পাওয়ার কেবল, ল্যাপটপের বক্সটাও নিতে পারবেন।
আচ্ছা,
জি সিক্স কোর I five মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের eight generation, full fresh condition, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম brand new condition, as like brand new condition বলতে পারেন। আর এগুলোতে আপনি যে কোনো কাজ ধুমাই করতে পারবেন।
ওকে, আচ্ছা জুবাইর ভাই, এগুলো কি কুরিয়ার নিতে পারবে?
ঢাকার বাইরে আপনি যে কোনো ল্যাপটপ এক টাকাও অ্যাডভান্স ছাড়া কুরিয়ার সার্ভিসে নিয়ে আপনি চেক করে দেখে শুনে পারচেস করবেন। অনেকে আসলে বলতেছে যে পঞ্চাশ হাজার টাকার ল্যাপটপ মাত্র চার হাজার টাকা, ষাট হাজার টাকার ল্যাপটপ মাত্র পাঁচ হাজার টাকা, সত্তর আশি হাজার টাকার ল্যাপটপ পেয়ে যাবেন আট হাজার টাকা। এরকম হয়ে হয় কি আপনি বিকাশে অ্যাডভান্স করতেছেন, দেন আপনাকে ব্লক করে দেওয়া হচ্ছে, আপনি আর কোনো হদিশই পাচ্ছেন না। তো এই কাজে আপনি যে কোনো ল্যাপটপ নিতে চাইলে এক টাকাও অ্যাডভান্স করবেন না, সম্পূর্ণ টাকা ছাড়া আপনি ল্যাপটপটা আপনার এরিয়াতে যাবে, চেক করে দেখে শুনে পারচেস করবেন।
ওকে, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না। আপনারা যারা ফরেন ল্যাপটপ থেকে ল্যাপটপ কুরিয়ারে নেবেন, আপনারা কোনো টাকা অ্যাডভান্স না করেই কিন্তু অর্ডার করে দিবেন এবং আপনার এলাকায় ল্যাপটপ যাওয়ার পরে ল্যাপটপ দেখে বাকি টাকা পেমেন্ট করে দিবেন।
অ্যাডভান্স ছাড়া পেমেন্ট করবেন।
ওকে,
এইচপি এলিটবুকের eight four zero G three full fresh, পুরোটাই metal body, silver white, core i ফাইভের সিক্স জেন, আট দুশো ছাপ্পান্ন, বিশ হাজার নয়শো টাকা।
বিশ হাজার নয়শো টাকা,
যারা জি থ্রি পছন্দ করেন বা জি সিক্স পছন্দ করেন, রেঞ্জটা বিশের মধ্যে, তাদের জন্য ফোলিও সিরিজের এই ল্যাপটপটা কোর I ফাইভের প্রসেসর থ্রি থাউজেন্ড সিরিজের, আট জিবি র্যাম, দুই জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি, পুরোটাই metal body, silver white colour, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, মাত্র সতেরো হাজার নয়শো টাকা।
সতেরো হাজার নয়শো টাকা, হ্যাঁ।
সতেরো হাজার নয়শো টাকা। আচ্ছা, আমরা একটু কমের প্রাইসগুলো দেখি।
ওকে,
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু জি সেভেন, জি এইট সব ধরনের ল্যাপটপই আছে। আমরা মিড রেঞ্জের ল্যাপটপগুলো আগে শেষ করি।
অবশ্যই, হ্যাঁ।
একদম কমের মধ্যে যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ইন্টেল সেলেরনের নাইন জেনারেশন, যেটাতে আপনি ফ্রিল্যান্সিং, কোডিং, প্রোগ্রামিং সব কাজ করতে পারবেন। চার জিবি র্যাম, দুই জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ পাঁচটা ঘন্টা থাকবে। সেম প্রাইসে আপনি আমাদের কাছে আরও পাঁচটা অপশন পাচ্ছেন।
হুম হুম
লেনোভো থিঙ্কপ্যাড পাচ্ছেন সেম প্রাইসেই বারো হাজার পাঁচশো টাকায়, এটাও সেম কনফিগারেশন, সেম প্রাইস।
বারো হাজার পাঁচশো টাকায়।
এরপরে আপনি তোশিবার ডায়নাবুক পাচ্ছেন same price, same configure, full fresh, core i three, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি।
Configuration আবার একটু বলে দিন ভাইয়া।
এটার প্রসেসরটা একটু ভালো, পুরোটাই কিন্তু গর্জিয়াস একটা আউটলুক, রেড অ্যান্ড সিলভারের কালার কম্বিনেশনে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা চমৎকার ল্যাপটপটি পাচ্ছেন, হ্যাঁ।
এরপরে আপনি সিলভার কালারের প্যানাসোনিক পেয়ে যাবেন, এটা আবার core i five, core i ফাইভের প্রসেসর, এটাও চার একশো আঠাইশ, ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা Panasonic laptop,
বারো হাজার পাঁচশো টাকা Panasonic, Toshiba, Lenovo, Dell, Fujitsu Japanese ল্যাপটপও পাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো,
এর স্ক্রিন সাইজটা একটু বড় সড়ো, এটাও সেলেরনের নাইন জেন, চার জিবি একশো আঠাশ জিবি, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা হবে।
যারা একেবারে কমের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো টাকায় আসুসের ল্যাপটপ, নয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ডেলের ল্যাপটপ, দুটাই নয় হাজার পাঁচশো টাকা, দুইটা না, এগুলোর আপনি শপে আসলে আট দশটা দেখে নিতে পারবেন, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ওকে, এই দুইটাই নয় হাজার পাঁচশো করে। ডেলের ল্যাপটপ, আসুসের ল্যাপটপ নয় হাজার পাঁচশো করে। ওকে
নয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ক্রোমবুকের এই ল্যাপটপগুলো, যেগুলোতে আপনি পাঁচ সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, চার জিবি র্যাম, ষোলো জিবি স্টোরেজ, সেলেরনের প্রসেসর, মুভি দেখলেন, গান শুনলেন, ধুমায় আপনি ব্যক্তিগত ইউজ করলেন, বাট কোনো ভারী প্রফেশনাল কাজের জন্য এই ল্যাপটপগুলো না। এক কথায় হচ্ছে আপনি ব্যক্তিগত ইউজের জন্য এগুলো পারচেস করতে পারেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে
প্রত্যেকটা ল্যাপটপের সাথেই পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি, আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি original charger, power cable, bag, box, mouse, mouse pad, keyboard এগুলো গিফট হিসেবে পাচ্ছেন। স্টাইলাস পেন সহকারে touch screen three sixty yoga, এই ল্যাপটপটা আমাদের কাছে পেন সহকারে পাচ্ছেন, টাচ স্ক্রিন থ্রি সিক্সটি। এটা ইন্টেল পেন্টিয়াম কোয়াড কোরের টেন জেনারেশন, আট জিবি র্যাম, ডিডিআর ফোর এর চার জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি, মাত্র সতেরো হাজার নশো টাকায় পেন সহ টু ইন ওয়ান ল্যাপটপ, সতেরো হাজার নশো টাকা।
সতেরো হাজার নয়শো টাকায়, ওকে,
এরপর আপনি পাচ্ছেন টাচ স্ক্রিন থ্রি সিক্সটি ডেলের ল্যাটিটিউডের থ্রি ওয়ান নাইন জিরো, যেটা থ্রি সিক্সটি ভাঁজ করতে পারবেন, চাইলে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইভাবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে চার জিবি র্যাম, দুই জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি, আজকের একদম স্পেশাল প্রাইস তেরো হাজার নশো টাকা।
তেরো হাজার নয়শো,
তেরো হাজার নশো টাকায় টেন জেনারেশনের ল্যাপটপ, একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি র্যাম, ডিডিআর ফোর এর দুই জিবি গ্রাফিক্স, ডেল ল্যাটিটিউডের three one nine zero two in one, professional কাজের জন্য বেস্ট একটা ডিভাইস, মাত্র তেরো হাজার নশো টাকা।
তেরো হাজার নয়শো, হ্যাঁ,
সেম প্রাইসে আমাদের কাছে Lenovo ThinkPad-এরও আর ওনাদের ল্যাপটপ আছে। আমাদের কাছে মোটামুটি ল্যাপটপ কিন্তু অনেক আছে, আমরা বেশ কিছু সংখ্যক ল্যাপটপ দেখলাম, এখন একটু প্রফেশনাল কনফিগার দেখি। Lenovo ThinkPad-এর T four seven zero, core I seven এর সেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র পঁচিশ হাজার নশো টাকা।
T four seven zero, হ্যাঁ, পঁচিশ হাজার নয়শো,
পঁচিশ হাজার নশো টাকায় full fresh as like brand new condition, ষোলো জিবি পাঁচশো বারো জিবি I seven এর সেভেন জেনারেশন। এরপর আপনি আমাদের কাছে পাচ্ছেন core i three seven generation, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এই চমৎকার ডিভাইসটা পাচ্ছেন মাত্র সতেরো হাজার নশো টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, আট দুশো ছাপ্পান্ন I three seven generation.
সতেরো হাজার নয়শো টাকা, ওকে,
এরপরে কিন্তু আমাদের কাছে আপনার মোটামুটি আরও অনেক ল্যাপটপই আছে, যেরকম তার Acer travel mat, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, চার G B graphics, full fresh condition, মাত্র পঁচিশ হাজার নশো টাকা।
পঁচিশ হাজার নয়শো।
এছাড়া আমাদের কাছে আপনার Lenovo ThinkPad-এর এক্স ওয়ান কার্বনটাও অ্যাভেলেবেল আছে।
এক্স ওয়ান কার্বন, হ্যাঁ,
এক্স ওয়ান কার্বন একবারে ওয়ার্ল্ডের মধ্যে সুপার স্লিম ল্যাপটপগুলোর মধ্যে এটা একটা, একেবারে সুপার স্লিম ল্যাপটপ এটা একটা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো,
তেইশ হাজার পাঁচশো টাকায় ফুল ফ্রেশ এক্স ওয়ান কার্বনের জেনারেশন, আপনার বডির জেনারেশনটা ফিফথ, বাট কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন, টাইপ সি চার্জিং সিস্টেম, তেইশ হাজার পাঁচশো টাকা X one carbon, full fresh brand new condition, একদম চিকন বেজেলের মধ্যে ওয়েটলেস কোনো ল্যাপটপ নিতে চাইলে আপনার জন্য এটা বেস্ট একটা চয়েস।
ওকে, এটার দাম থাকবে কত?
আর এছাড়া কিন্তু আমাদের কাছে আর মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আর এগুলোর সাথে কি অরিজিনাল চার্জার থাকবে?
এর সাথে অরিজিনাল চার্জার থাকবে। ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের seven four double zero two in one, পুরোটাই কিন্তু থ্রি ডি কোটেড করা, কোর I ফাইভের eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, ছাব্বিশ হাজার নশো টাকা।
ছাব্বিশ হাজার নয়শো টাকা থাকবে এটা।
ছাব্বিশ হাজার নশো টাকায় চমৎকার ডিভাইসটা পাচ্ছেন। তোশিবা ব্র্যান্ডের ডায়নাবুকের ল্যাপটপ, এটা হচ্ছে আপনার core i three four generation, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, পনেরো হাজার নশো টাকা।
হুম হুম পনেরো হাজার নয়শো, ওকে,
পনেরো হাজার নশো টাকা। বিশের মধ্যে আপনি বিশটা মডেল দেখে একটা নিতে পারবেন, এরকম অপশন আছে এখানে। সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লেতে যারা ল্যাপটপ চাচ্ছেন, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ বিশের নিচে, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, কোর I ফাইভের প্রসেসর, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি, ফুল ফ্রেশ, মাত্র আঠারো হাজার নশো টাকায় চমৎকার ল্যাপটপটা।
আঠারো হাজার নয়শো টাকায় fifteen point six, ওকে
Lenovo ThinkPad-এর T five four zero, core i ফাইভের ফোর জেনারেশন, আট একশো আঠাশ জিবি, মাত্র আঠারো হাজার নশো টাকা।
ওকে, চমৎকার।
ফুল ফ্রেশ কন্ডিশন।
যাদের বড় ল্যাপটপ লাগবে তারা এটা নিতে পারেন আর কি। হ্যাঁ
বড় ল্যাপটপ কিন্তু আমাদের কাছে আরো অনেক আছে, যেরকম তার এই এইচপি এলিটবুকের eight five zero G three আছে, এরপর এইট এলিটবুকের eight five zero G four G six।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ডিটাচেবল ল্যাপটপ, যারা কিবোর্ড ছাড়া ল্যাপটপ চাচ্ছেন যেটা আপনি ট্যাবের মতো করে স্ট্যান্ড দিয়ে ইউজ করতে পারবেন।
হুম
এইচপি প্রোবুকের Pro X two six one G two Core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, চার G B graphics, dual camera setup, front সাইডে একটা ক্যামেরা আছে, কিবোর্ড ছাড়া ইউজ করতে পারবেন।
হুম হুম
এছাড়া আপনার পিছনে আরেকটা ক্যামেরা আছে। এই চমৎকার ল্যাপটপটি পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার নশো টাকা।
পঁচিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ,
পঁচিশ হাজার নশো টাকায় চমৎকার ডিভাইসটা পাচ্ছেন। আর এছাড়া কিন্তু আমাদের কাছে টেন জেনারেশনের এইচপি প্রোবুক সিরিজের four four five G seven এই চমৎকার ডিভাইসটা পাচ্ছেন চৌত্রিশ হাজার নশো টাকা।
হুম হুম চৌত্রিশ হাজার নয়শো।
পঁয়ত্রিশের মধ্যে ten generation Core i five H P ব্র্যান্ডের প্রোবুক সিরিজের প্রফেশনাল ল্যাপটপ, পুরোটাই metal body, silver white colour, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন এসএসডি, কোর I ফাইভের ten, fourteen inch display, full fresh condition.
হুম হুম
এছাড়া যারা রাইজেন প্রসেসর চাচ্ছেন গেমিং কনফিগারেশন, এইচপি এলিটবুকের eight four five G seven, Ryzen five pro four thousand series, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন এসএসডি, একদম চিকন বেজেলে ফুল ফ্রেশ র্যাপিং করা। এটা আপনি দেখলে একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপই মনে হবে।
ওকে,
এই ল্যাপটপটার আশেপাশে এখনও চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ এরকম সেল হয়, আমরা দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার নশো টাকা।
আটত্রিশ হাজার নয়শো,
চল্লিশের নিচে আপনি পাচ্ছেন জি সেভেনের গেমিং প্রসেসরের এলিট বুকের ফ্ল্যাগশিপ ডিভাইস। এটা হচ্ছে আপনার H P ZBook fourteen U G seven Firefly laptop. যারা চাচ্ছেন পঞ্চাশ বাউন্নর নিচে এটা পাওয়া খুব টাফ, আমরা দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার নশো টাকায়।
আটচল্লিশ হাজার নয়শো টাকায়।
কোরাই সেভেনের কোরাই সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, H P ZBook Firefly, একদম চমৎকার একটা কন্ডিশন, চমৎকার একটা প্রাইস।
ওয়াও, এটা ভাই কি ইউজের ক্ষেত্রে মানে দেখা গেছে প্রফেশনাল সবগুলো কাজ করা যাবে এটা দিয়ে?
সবগুলো কাজ চোখ বন্ধ করে যে কোনো ল্যাপটপে করতে পারবেন, জাস্ট নয় হাজার পাঁচশো টাকাগুলোতে আপনি রেস্ট্রিকশন ছাড়া অন্য কিছু করতে পারবেন না।
ওকে,
আর এটা হচ্ছে এসার ট্রাভেলমেট কোরাই ফাইভের ফিফথ জেনারেশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চমৎকার এই ডিভাইসটা পাচ্ছেন মাত্র আঠারো হাজার নশো টাকা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ।
আঠারো হাজার নয়শো টাকায়। ওকে,
এছাড়া কিন্তু আমাদের কাছে আপনারা গেমিং প্রসেসরে একেবারে কম প্রাইসে মাত্র পঁচিশ হাজার নশো টাকায় পাচ্ছেন গেমিং প্রসেসরের লেনোভো থিঙ্কপ্যাডের X three nine five, Ryzen five pro three thousand সিরিজের আট জিবি র্যাম, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন এসএসডি, পঁচিশ হাজার নশো টাকা।
পঁচিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ,
গেমিং কনফিগারেশনের ডিভাইস পাচ্ছেন একেবারে পানির দামে। এছাড়া আমাদের কাছে সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের double five one zero, fifteen point six inch numeric key সহ কোরাই ফাইভের ten generation, metal body, silver grey colour, ষোলো জিবি পাঁচশো বারো জিবি আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন।
হুম হুম
এটাও পঁয়তাল্লিশ আটচল্লিশ এরকম সেল হয়, আমরা দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার নশো টাকা, আটত্রিশ হাজার নশো টাকা।
আটত্রিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ,
এরপর আমরা চলে আসি আপনার G nine, G nine Ryzen five pro ছাপ্পান্নশো সিরিজের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B graphics, full fresh Ryzen five pro, একদম লেটেস্ট ক্যাটাগরির জি নাইনের এই ল্যাপটপটা আশেপাশে এখনও পঞ্চাশ বাউন্ন সেল হয়, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চৌচল্লিশ হাজার নশো টাকা।
জি নাই। হ্যাঁ, চৌচল্লিশ হাজার নয়শো টাকা।
শপে আসলে কিন্তু আপনি প্রত্যেকটা ল্যাপটপেই কিছু না কিছু ছাড় অবশ্যই পাচ্ছেন, একদম ফিক্স ভাববেন আপনারা।
হুম হুম
শপে আসলে যতটুকু অনার করা পসিবল আমি বেস্ট একটা প্রাইস করে দেবো ইনশাল্লাহ। এইচপি এলিটবুকের eight four zero G nine, এটা কিন্তু চমৎকার একটা জি এইটটা, এই আই ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, একদম জনপ্রিয়, সবচেয়ে বেশি সেলিং প্রোডাক্ট এটা। এখন একদম ব্র্যান্ড নিউ ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা পাচ্ছেন। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, I ফাইভের ইলেভেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার নশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ,
এরপর আমাদের কাছে এইট ফোর জিরো জি সেভেনটাও অ্যাভেলেবেল আছে।
জি সেভেন
এইচপি এলিটবুকের eight four zero G seven, full fresh metal body, silver white colour, core i ফাইভের টেন, ষোলো পাঁচশো বারো, মাত্র চল্লিশ হাজার নশো টাকা।
চল্লিশ হাজার নয়শো। হ্যাঁ,
চল্লিশ হাজার নশো টাকা এই চমৎকার ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া কিন্তু আমাদের কাছে আপনারা গেমিং প্রসেসর দিয়ে ডিফারেন্ট ক্যাটাগরির যারা ল্যাপটপ চাচ্ছেন কম প্রাইসে, Ryzen five pro four thousand series, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, আট G B graphics, metal body, silver white colour, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে সাইজ থাকবে। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো,
যারা গেমিং করতে চাচ্ছেন, গেম ক্রিয়েট করতে চাচ্ছেন, ভারী কাজের জন্য একটা ল্যাপটপ চাচ্ছেন রিজনেবল প্রাইসে, এটা আপনাদের জন্য বেস্ট হতে পারে। আর এছাড়া যারা স্টুডেন্ট আছেন, আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে স্টুডেন্টদের জন্য বিশেষ করে বেস্ট প্রাইস বেস্ট ডিভাইস দেওয়ার চেষ্টা করি সবসময়। আর যারা রেগুলার ল্যাপটপ নিতে চান তারাও কিন্তু আমাদের শপে আসলে ভালো প্রাইসে ভালো ডিভাইস পাবেন। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে এইচপি এলিটবুকের eight five zero G three, core i ফাইভের সিক্স জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন। এক কথায় তিরিশ হাজার টাকার ডিভাইস আপনি পঁচিশেরও নিচে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার নশো টাকা।
চব্বিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, Okay,
চব্বিশ হাজার নশো টাকা। Fifteen point six inch numeric key সহ ডুয়েল স্টোরেজ, চাইলে এসএসডি হার্ড ডিস্ক দুইটা একসাথে ইউজ করতে পারবেন, র্যাম বাড়াইতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বেস্ট একটা ডিভাইস। এছাড়া কিন্তু আমাদের কাছে আপনারা Lenovo ThinkBookটা অ্যাভেলেবেল আছে।
থিংকবুক চমৎকার। হ্যাঁ,
Lenovo ThinkBook Core i ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন এসএসডি, এরপরে ষোলো জিবি র্যাম।
এটা ফিঙ্গারপ্রিন্টটা কোথায় এটা?
এটার ফিঙ্গার সেন্সরটাই হচ্ছে পাওয়ার বাটন এখানে বিল্ট ইন, পুরোটাই metal body, silver grey colour, মাত্র চল্লিশ হাজার নশো টাকায় চমৎকার এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ওকে ওকে,
এছাড়া কিন্তু আমাদের কাছে আপনার ব্র্যান্ড নিউ ল্যাপটপটা অ্যাভেলেবেল আছে, Lenovo IdeaPad three। এটা হচ্ছে আপনার একদম ইনটেক ব্র্যান্ড নিউ একটা ল্যাপটপ, এটা কিন্তু ইউজ না, একদম ইনটেক একটা ল্যাপটপ, যেটা আপনারা আমাদের এখানে ভিডিওর জন্য জাস্ট খোলা হয়েছে, কেউ এই পর্যন্ত অন করে নেই বা এটা এই পর্যন্ত ওপেনও করা হয় নাই, একদম ইনটেক একটা ডিভাইস।
হুম ওকে ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার Core i three twelve generation, Core i three twelve generation, একদম brand new seal pack box.
core i three twelve generation. হ্যাঁ,
এখানে কিন্তু যে ক্যামেরাটা এখন আনবক্স হয় নাই, একদম ইনটেক আছে।
ওকে, একদম
Core i three twelve generation, আট জিবি র্যাম, চাইলে র্যাম আর আপডেট করতে পারবেন, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। এই চমৎকার ডিভাইসটি যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে একটা বেস্ট প্রাইস পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এছাড়া কিন্তু আমাদের কাছে আরও এটার প্রাইস ব্র্যান্ড নিউ এখনও সত্তর পঁচাত্তর আছে, আমাদের কাছে অনেক কমে পেয়ে যাবেন।
ওকে। কত কত হবে ভাই, দাম বলবেন না আজকে?
এটা আপনি নক করলে আমি একটা বেস্ট প্রাইস করে দেবো। আর এছাড়া কিন্তু বিশের নিচে আরও অনেক ল্যাপটপ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যে শুরুতেই বলছি আপনারা বিশ হাজার টাকার মধ্যে বিশটা ল্যাপটপ পেয়ে যাবেন এখানে। এটা হচ্ছে Lenovo ThinkPad X two four zero, Core i ফাইভের ফোর জেন, চার একশো আঠাইশ, মাত্র ষোলো হাজার নশো টাকা।
ষোলো হাজার নয়শো,
এরপর আমাদের কাছে এক্স টু সিক্স জিরোটা অ্যাভেলেবেল আছে, কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন, মাত্র আঠারো হাজার নশো টাকা।
আঠারো হাজার নয়শো টাকা, আঠারো হাজার নয়শো টাকা চমৎকার ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
চমৎকার ল্যাপটপটা পেয়ে যাবেন।
আমাদেরকে আরো কিছু ল্যাপটপ দেখান ভাইয়া।
আমাদের কাছে আপনারা আরও ল্যাপটপ পাচ্ছেন কোরাই ফাইভের এইট জেনারেশন, ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের ফাইভ টু নাইন জিরো মাত্র তেইশ হাজার নশো টাকা।
ওকে, এটা তেইশ হাজার নয়শো টাকা।
তেইশ হাজার নশো টাকা কোরাই ফাইভের এইট আট দুশো ছাপ্পান্ন full fresh face lock sensor সহ।
ওকে,
এছাড়া কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, এদিক থেকে যদি আমরা দেখি ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের, এটা হচ্ছে আপনার double three four zero core i থ্রির ফোর জেনারেশন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, মাত্র পনেরো হাজার নশো টাকা।
double three four zero, এটা হচ্ছে পনেরো হাজার নয়শো টাকার মধ্যে।
পনেরো হাজার নশো টাকায় আট একশো আঠাশ core i থ্রির ফোর জেন, টাচ স্ক্রিন, পুরোটাই আপনার রাবার কোটেড করা, ফুললি ফ্রেশ কন্ডিশন দিয়ে এই চমৎকার ডিভাইসটা আপনারা বিশের নিচে মাত্র পনেরো হাজার নশো টাকায় পেয়ে যাবেন।
এটা fully কিন্তু আপনার হচ্ছে ফাইবার বডি নাকি? ওকে ওকে ওকে, চমৎকার।
এই ডিভাইসটা এখনো আশেপাশে আঠারো উনিশ এরকম সেল হয়, একদম বেস্ট প্রাইসে।
এটা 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 কোনটা ভাইয়া?
এটা হচ্ছে আপনার fifteen point six inch display.
এটা তো ভারী মনে হয় অনেক ভাইয়া।
এটা হচ্ছে আপনার এক কথায় work station laptop, core i ফাইভের প্রসেসর, রাফ অ্যান্ড টাফ, চব্বিশ ঘন্টা একটানা ইউজ করবেন।
ওকে,
কিবোর্ড আপনার টপ লাইটটা অ্যাভেলেবেল আছে, fifteen point six inch display, আট জিবি র্যাম, র্যাম ছিল আরও বাড়াইতে পারবেন, ষোলো জিবি করা যাবে, এসএসডি একশো আঠাশ জিবি, ডিভিডি রাইটার সহকারে।
হ্যাঁ,
মানে এটা আপনি একটা টেবিলে রেখে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা অন রেখে ইউজ করবেন, মাত্র হ্যাঁ ষোলো হাজার নশো টাকা,
মানে একটানা চলতেই থাকবে। এটা ষোলো হাজার নয়শো টাকা পাওয়া যাচ্ছে। হ্যাঁ, ডিবি ডাইরেক্ট কাজ করবে।
মাত্র ষোলো হাজার নশো টাকায় অবশ্যই কাজ করবে।
ওকে
সবগুলো একদম অক্ষত আছে, কোনো ধরনের কোনো ট্রাবল নাই, কোনো ধরনের কোনো ইস্যু নাই। আপনি এর বাইরে কিন্তু আমাদের কাছে ভারী কাজের জন্য হার্ডি ল্যাপটপ ডেল ব্র্যান্ডের এই ডিভাইসটা পাচ্ছেন মাত্র তেরো হাজার নশো টাকা।
ওকে, তেরো হাজার নয়শো টাকা।
কোরাই ফাইভের প্রসেসর, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চোদ্দো inch display, full fresh condition, মাত্র তেরো হাজার নশো টাকায় চমৎকার এই ডিভাইসটা অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে একটা বেস্ট প্রাইস বেস্ট ডিভাইস পেয়ে যাবেন।
ওকে
আর আপনারা যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন, এক কথায় আমাদের এখানে আসলে আপনারা বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইসগুলো কালেক্ট করতে পারবেন। আর আসতে হবে মিরপুর দশে, ঢাকা মিরপুর দশ গোল চত্বরে আসলেই পেয়ে যাবেন মেট্রো রেল। মেট্রো রেলের পিলারগুলো ফলো করবেন, দুইশো একান্ন বা বাউন্ন নম্বর পিলারের সাথেই রাব্বানী হোটেল, খাবার হোটেল, এটা দুই তলায় Foreign Laptop.
ওকে
আর আমি শুরুতেই বলছি যে পঞ্চাশ হাজার টাকার ল্যাপটপ তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকা বা সাত হাজার টাকায় পাচ্ছেন, অ্যাভেলেবল পাচ্ছেন। হ্যাঁ, একদম মিথ্যা কথা ভাই, পুরোটাই ফ্রড। আপনি যদি কোনো টাকা অ্যাডভান্স করেন আপনাকে ব্লক করে দিবে, এতটুকুই। তো কোথাও কোনো টাকা অ্যাডভান্স করা যাবে না।
হুম
আপনি যে কোনো ল্যাপটপ যদি কুরিয়ারে নিতে চান, অ্যাডভান্স ছাড়া যদি আপনার অ্যাড্রেসে যায় তাহলে নেবেন, আদারওয়াইজ নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমাদের শপে চলে আসেন, শপে এসে দেখে শুনে পারচেস করেন।
ওকে।
আজকে আমাদের ভিডিওটা এতটুকু পর্যন্তই। যদি আমাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, বা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।